2025 আজ 27 তারিখ, রোজ বুধবার। মাগুরা জেলার পাইকারি ঐতিহ্য মাছ বাজার থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত, জানাই শুভেচ্ছা। আপনাদের মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজারের চিত্র দেখাচ্ছি ঘুরে ঘুরে, যে আপনারা ভিতরের চিত্রটা দেখুন যে কি মাছ কি দামে বেচা কেনা হয়। এখানে শত শত পাইকের দূর দূরান্ত থেকে মাছ কেনার জন্য ছুটে আসে, মাছ কিনে নিয়ে যায়। এখান থেকে তেলাপিয়া মাছ বেচা কেনা হচ্ছে 170 টাকা কেজি। 4 কেজি তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি আপনাদের। পরবর্তীতে অন্য অন্য মাছও বেচা কেনা দেখাবো। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনাদের বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা, জানাই আন্তরিকতা। এখানে একটা চিলবারের ওজন 1 কেজি বেচা কেনা হচ্ছে 135 টাকা কেজি। 2.5 কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে 220 টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছে। একটা কাতলের ওজন 2.5 কেজি বেচা কেনা হয়েছে 310 টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছে। এখানে কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের সামনে নিলাম তুলে ধরবো। গাইস, আপনারা দেখুন, ক্রেতা বিক্রেতা এখানে সব ধরনের নিয়ে আমদানি করে, রপ্তানি করে এবং এখানে 50,000 মেট্রিক টন চাষের মাছ উৎপাদন করা হয় এই মাগুরা জেলার ঐতিহ্য মাছ বাজারে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভিডিওগুলো ভালো লাগলে কমেন্টে জানায়েন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। একটা ব্রিকেটের ওজন 5 কেজি, আজকের বাজার মূল্য বেচা কেনা হয়েছে 210 টাকা কেজি। একটা রুই মাছের ওজন 2 কেজি বেচা কেনা হয়েছে 350 টাকা কেজি। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছে। আমি সজাল বিশ্বাস আছি আপনাদের সাথে। আপনাদের ভিডিওগুলো যদি ভালো লাগে শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে দেশ বিদেশের থেকে মাছ রপ্তানি করা হয়। এখানে প্রতিনিয়ত পাইকারি ঐতিহ্য মাছ বাজারে আপনারা যদি যোগাযোগ করতে চান, পাইকারি রেটে মাছ কিনতে চাইলে এখানে যোগাযোগ করবেন। গাইস, আপনাদের ভালো লাগলে কমেন্টে জানান। এখানে 10টাই কেজি মিরকে মাছ বেচা কেনা হচ্ছে 130 টাকা কেজি। একটা চিলবারের ওজন 1.5 কেজি বেচা কেনা হচ্ছে 170 টাকা কেজি। একটা গ্লাস কাপের ওজন 2 কেজি বেচা কেনা হচ্ছে 220 টাকা কেজি। আপনাদের চিলবার মাছ বেচা কেনা দেখাচ্ছি, 2 কেজি ওজনের চিলবার মাছ বেচা কেনা হয়েছে, আজকের বাজার মূল্য 190 টাকা কেজি। বিভিন্ন প্রজাতির মাছ আপনাদের বেচা কেনা দেখাচ্ছি।
গাইস, আপনারা দেখুন, একটা ট্যাবলেটের ওজন 1 কেজি, বেচা কেনা হয়েছে 200 টাকা কেজি। আপনাদের বেচা কেনা দেখাচ্ছে, আরও বেচা কেনা দেখাবো। ট্যাংরা মাছ বেচা কেনা দেখাচ্ছি, 550 টাকা কেজি ট্যাংরা মাছ বেচা কেনা হয়েছে। এই ঐতিহ্য মাছ বাজারের ভিডিওগুলো ভালো লাগলে বিডি ফিশ ব্লগের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা।